আপনারা কি জানেন রথযাত্রা কেন হয়? জগন্নাথ দেব হচ্ছেন গোটা জগতের দেবতা, সকলেরই অধিকার রয়েছে তার দর্শন পাওয়ার। কিন্তু আমরা জানি পুরীর মন্দিরে হিন্দু ধর্মের লোকেদের ছাড়া আর অন্য কারোরই প্রবেশ নিষিদ্ধ। যেহেতু সকলে পুরীর মন্দিরে প্রবেশ করতে পারে না, সেই কারণে জগন্নাথ দেব বছরে একবার বাইরে বেরিয়ে সকলকে দর্শন দেন। 3 বছর ধরে আমরা হায়দ্রাবাদে আছি, কিন্তু এইবার প্রথম রথযাত্রার অনুষ্ঠান দেখলাম। আমাদের সোসাইটি সহ আশেপাশের আরও কয়েকটি সোসাইটি মিলিয়ে এখানে যারা উড়িয়া কমিউনিটি আছে এবং যারা Bengali community আছে, তারা সকলে মিলে এই রথযাত্রার আয়োজন করেছিল। সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে শুরু করে ভোগ বিতরণ, রাস্তায় রথ নিয়ে পরিক্রমা, এই সমস্ত কিছুরই আয়োজন করা হয়েছিল। এখানে একটি ইস্কনও রয়েছে, সেখান থেকেই এই রথটি আনা হয়েছিল এবং ইস্কনের কিছু প্রভুরা এসে এই রথযাত্রার আয়োজন করেছিলেন। এই বছর যদিও শুক্রবার দিনই রথযাত্রা ছিল, কিন্তু আমাদের এখানে রথযাত্রা পালন করা হয়েছিল শনিবার দিন। যেহেতু শনি রবিবার দিনকে সকলের ছুটি থাকে, সবাইকে একসাথে পাওয়া যাবে, সেই জন্যই এই দিনটাকে কাজে লাগানো হয়েছিল। আর আমি শুনেছি রথযাত্রাটা নাকি সোজা রথ থেকে শুরু করে উল্টো রথের মধ্যে যে কোনো একদিনই রথ নিয়ে বের করে পরিক্রমা করাই যায়। এখানে অনেকেই নিজেদের বাড়ি থেকে একটা একটা করে পদ রান্না করে নিয়ে এসেছিলেন এবং সেই সব পদ মিলিয়ে জগন্নাথ দেবের 56 ভোগের আয়োজন করা হয়েছিল। আরতি করে নারকেল ফাটিয়ে তারপর জগন্নাথ দেবের রথযাত্রা শুরু করা হলো। রথের চাকায় জল ঢেলে এবং সামনেটা সোনার উপর ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে কিন্তু তারপরেই রথযাত্রা শুরু হলো। আমিও এই বছর প্রথম সোনার উপর ঝাঁটা দেখলাম এবং তার সঙ্গে আমারও একটা নতুন এক্সপিরিয়েন্স হয়েছিল। আমি নিজেও এটা দিয়ে ভগবানের রথযাত্রার পথে একটু ঝাড় দিয়ে নিয়েছিলাম। তোজো এবছর প্রথম রথযাত্রা দেখলো, এর আগে ও কখনোই রথ দেখেনি। ওকে আমি খুবই অল্প সময়ের জন্য নিয়ে গেছিলাম এবং রথের দড়িটা ওকে স্পর্শ করিয়ে দিয়েছিলাম। যেহেতু বাইরে প্রচণ্ড রোদ ছিল, সেই জন্য ওর বাবাকে দিয়ে ওকে বাড়ি পাঠিয়ে দিয়েছি এবং আমি কিছুক্ষণ পরিক্রমা করেছি এই রথের সাথে সাথেই। ভীষণ সুন্দর একটা অনুভূতি হচ্ছিল, অন্য রাজ্যে থেকেও যে এত সুন্দরভাবে রথযাত্রা উদযাপন করতে পারবো আমি তো ভাবতেই পারিনি।
যেহেতু তোজো বাড়িতে ছিল সেজন্য আমিও খানিকক্ষণ থেকেই চলে এসেছি, পুরোটা আমি যেতে পারিনি। আর লাস্টে ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল, সেটাও আমার দেখার সৌভাগ্য হলো না। তো পরের বছর থেকে আশা করি আরও ভালোভাবে রথযাত্রা উদযাপন করা হবে এবং আমি অবশ্যই সেটাতে পার্ট নিতে পারবো। এইবার তো পারলাম না। তো তোমাদের কেমন লাগলো আমার রথযাত্রার এই ছোট্ট ভিডিওটা আমাকে জানিও। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করতে থেকো।